আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই যে সুন্দর থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তো সব অফার থাকবে, একদম মাথা খারাপ করা অফার। আগের চেয়ে মিনিমাম পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ড্রেসগুলোতে। এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল নেই, আবারও বলে দিচ্ছি সাইজ অ্যাভেলেবেল নেই। ভাড়া কিন্তু মাঝে মাঝে অফার দেয়, যেটা যে সাইজ আছে ওটা বলে দিবে।
যেটা যে সাইজ আছে বলে দিব।
যারা রেগুলার কাস্টমার, যার যে সাইজটা মিলবে তাদের জন্যই স্পেশাল অফারটা দেওয়া হচ্ছে। সামনে কোরবানি ঈদের আগ মুহূর্তে এরকম একটা অফার, সো কোনোভাবে মিস করবেন না। ভাই এক এক করে দেখিয়ে দেন। এই যে এটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, পুরোটা গর্জিয়াস কাজ ব্ল্যাকের উপরে।
ব্ল্যাকের উপরে জর্জেট ফ্যাব্রিক্স। হ্যাঁ, এটা হলো thirty eight প্যান্ট।
এটা মনে হয় ফর্টি টু সাইজ নাকি ভাই? thirty eight, sorry এটা থার্টি এইট সাইজ। এখন দেখা যায় থার্টি সিক্স, থার্টি এইট দুইটা বডির উপরে কিন্তু এটা নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, দোপাট্টা,
থার্টি সিক্স হলে নিয়ে জাস্ট একটু হালকা চাপিয়ে নিতে হবে।
একটা কালার, এটা হলো এটা বিয়াল্লিশ, ফর্টি টু, পনেরোশো টাকা।
এটা কত সাইজ ভাই? বিয়াল্লিশ সাইজ। এইগুলোর দাম কত ভাই? এই ড্রেসটা মনে হয় পঁচিশশো বা ছাব্বিশশো প্রাইস ছিল, এখন পনেরোশো টাকা।
এটা প্রাইস ছিল ছাব্বিশশো পঞ্চাশ, এখন প্রাইস পনেরোশো, পনেরোশো, সব সেম।
ছাব্বিশশো পঞ্চাশ, এখন পনেরোশো। ভাইদের কিন্তু জামা সালোয়ার না সব একই ম্যাটেরিয়াল, কখনো মিক্সড হয় না। এইটা কিন্তু একটা ধামাকা অফার।
এটাও প্রাইস থাকবে Forty four.
এইটা কত সাইজ ভাইয়া? Forty four. এটার
যাদের ফর্টি টু লাগবে তারাও বলতে পারে। আমি একটা ওড়না খুলি, ওড়নাগুলো আমাদের প্রত্যেকটা কাজ করা।
ফর্টি ফোর না, ফর্টি ফর্টি টু দুইটা বডি উপরেই নিতে পারবেন, তার কিন্তু জাস্ট একটু চাপিয়ে নিতে হবে।
জি হ্যাঁ, এটা দুইটা কালার আছে।
দুইটা কালার আরো আসবে ভিডিওতে, আমরা পর পর দেখাচ্ছি না কারণ এখানে মিক্স করা।
এই যে, এই যে একটা কালার,
এই যে এটা আরেকটা ডিজাইন নাকি এটার কালার ভাইয়া?
এটা আরেকটা ডিজাইন মেবি।
এটা একটা ডিজাইন, সাথে সালোয়ার হবে thirty eight, thirty six, thirty eight দুই দুই বডির উপরে নিতে পারবেন।
এটা সাইজ হলো thirty eight. হ্যাঁ, প্রাইস পড়বে আঠারোশো টাকা, দুইটি আঠারোশো।
আঠেরোশো টাকা, দুইটাই আঠেরোশো। এই রেটটা দেখেন, এগুলো সম্পূর্ণ ডিসকাউন্ট। এই ডিসকাউন্ট যদি মিস করেন আপনাদের লস, কারণ ভাইয়ারা কিন্তু লস প্রাইসে দিচ্ছে।
এটাও ডিসকাউন্ট প্রাইস। রেড স্টোনের কাজ। এটা ফর্টি সাইজ,
ফর্টি সাইজ দেখেন, এটা থার্টি এইট ফর্টি নিতে পারবেন উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা।
যে বডিটা বলবো সেম বডি সাইজ অথবা তার চেয়ে নিচের সাইজের আপনারা কিন্তু নিতে পারছেন, ঠিক আছে?
হ্যাঁ,
এটা মানে থার্টি এইট ফর্টি, আচ্ছা ফর্টি।
ফর্টি সাইজ আঠারোশো টাকা।
দাম ভাই এটা আঠেরোশো টাকা। দেখেন ভিউয়ার্স কি কালেকশন দিচ্ছে ভাইয়ারা, মানে এখানে একটা ড্রেসও এমন নেই যে তেইশশো চব্বিশশো পঁচিশশো টাকার নিচে।
ওই শোলটা মালটা বের করেন। ফর্টি ফোর সাইজ, এই দেখেন আমি ওন্নাটা দেখাই শুধু এক ঝলক ওন্নাটা।
ফর্টি ফোর সাইজ, দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়ে আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা, ঠিক আছে?
ওন্নাটা দেখছেন পুরো গর্জিয়াস।
তিন হাজার টাকা রেঞ্জের ড্রেসও আছে, বাট আজকে সম্পূর্ণ ডিসকাউন্ট, কারণ এগুলো এক পিস দুই পিস আছে, সাইজ ভাঙা সাইজ যার সাইজে মিলবে।
হ্যাঁ, বারোশো টাকা,
এটা বারোশো ভিউয়ার্স, এইটা বারোশো টাকায় দিচ্ছে ভাইরা, বলেন
বারোশো। বিয়াল্লিশ সাইজ প্যান্ট, এই যে ওন্না কাজ করা, বারোশো টাকা।
ওনা বারোশো টাকা। মাথা খারাপ করা অফার ভিউয়ার্স, এই অফার মিস করলে লস কিন্তু আপনাদের। এইটা দেখেন কি সুন্দর, থার্টি এইট সাইজ।
থার্টি এইট সাইজ, ওন্না কাজ করা হবে। এই যে ওন্নার একটু ঝলক দেখায় তাহলে বুঝতে পারবেন।
এই যে এটা, এটা কত ভাইয়া?
ষোলোশো টাকা,
ষোলো, মাথা খারাপ করা অফার ভিউয়ার্স, ষোলোশো টাকা। এটা দেখেন কি সুন্দর, পনেরোশো টাকা ভিউয়ার্স, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, ফর্টি ফোর সাইজ, ওন্না কাজ করা, প্যান্ট
এটা দেখেন
অর্গানজার উপরে কাজ করা,
অর্গানজার উপরে লাক্সারি কাজ করা, ঠিক আছে? সালোয়ার না আছে, দাম কত ভাইয়া?
প্যান্ট ওন্না ষোলোশো টাকা, ষোলোশো।
ষোলোশো টাকা, ধামাকা অফার, দুইটা কালার মিক।
দুইটা কালার, ব্ল্যাক, ব্ল্যাকটা হলো forty, forty two, forty two, ষোলোশো টাকা প্রাইস।
এটা কত ভাইয়া? ব্ল্যাকটা forty আর এটা ফর্টি two, আচ্ছা ষোলোশো টাকা। এই যা দেখাচ্ছি এটাই আছে, ঠিক আছে? এটা অর্ডার করতে হলে ফার্স্ট, যদি শেষ হয়ে যান, হ্যাঁ এটা যদি শেষ হয়ে যায় আর কিন্তু পাওয়া যাবে না।
সেকেন্ড পিস চলে গেলে কিন্তু আর পাবেন না। ফর্টি টু সাইজ, জর্জেটের মধ্যে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা, একদম ধামাকা। এইটা কি সুন্দর ড্রেস, কালার দুইটা।
প্রত্যেকটা ড্রেস পাঁচ থেকে সাতশো টাকা লস হবে।
এগুলো কিন্তু আঠাইশশো তিন হাজার টাকা রেঞ্জের ড্রেস। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস পুরো আঠারোশো টাকা।
এটা আঠেরোশো টাকা।
এই যে ওন্নাটা একটু এক ঝলক দেখায় ওন্নাটা, এই যে ওন্না।
সালোয়ারের নিচে কাজ, আর জামা সালোয়ার না সব একই ম্যাটেরিয়াল, অলিভ কালার গ্রিন।
হ্যাঁ, এটা দুইটা কালার, একটা গ্রিন আছে, গ্রিনটা হলো ফর্টি সাইজ, আঠারোশো টাকা।
এটা কত ভাইয়া? ফর্টি সাইজ, আচ্ছা আঠেরোশো টাকা।
দেখেন এই ড্রেসটা কি হিট। আর ভাইদের আবারও বলছি, জামা সালোয়ার না সব একই ম্যাটেরিয়াল।
এটা thirty eight and forty two size আছে।
Thirty eight forty two size হবে।
হ্যাঁ, যার ভালো লাগবে নিয়ে নেবেন।
দাম কত পড়ছে ভাই এটা?
এটার প্রাইস দিব আঠারোশো টাকা,
আঠেরোশো টাকা, ঠিক আছে। দ্রুত অর্ডার করবেন, দ্রুত নিয়ে নেবেন, শপে আসলেও দ্রুত আসবেন, লেট করা যাবে না। এটা সাইজ কত ভাইয়া?
ষোলোশো টাকা, ফর্টি ফোর size,
ষোলোশো, forty four size. এটা দেখেন পনেরোশো টাকা, দেখেন পনেরোশো টাকা, পনেরোশো টাকা, অর্ধেক দাম, ঠিক আছে।
পনেরোশো টাকা। কি দিচ্ছি দেখেন, পনেরোশো টাকা, তিন হাজার টাকার ড্রেস পনেরোশো টাকা, অর্ধেক দাম,
এটা দেখেন এই ড্রেসটা যে কি পরিমাণ হিট, সালোয়ার আছে, আঠেরোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
আঠারোশো টাকা। শপে এসে যদি বলেন যে অন্যটা দেখান, স্ক্রিনশট ছাড়া কিন্তু একটা দেখাতে পারবো না।
এগুলো প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে আসতে হবে যারা শপে আসবেন, ঠিক আছে।
হ্যাঁ, সব আলাদা করে রাখবো, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন,
এগুলো টোটালি আলাদা, যারা আগে অর্ডার করবেন বা যারা শপে আসবেন স্ক্রিনশট নিয়ে আসতে হবে, ঠিক আছে।
নিয়ে নেবেন। ফর্টি সাইজ সতেরোশো পঞ্চাশ টাকা,
ফর্টি সাইজ, কারণ এগুলো তো বুঝতে পারছেন সতেরোশো পঞ্চাশ। এটা কত সাইজ ভাইয়া?
ফর্টি, সামনে পিছনে কাজ করা, পিওর সিল্কের উপরে, forty four size, সতেরোশো টাকা।
ফর্টি সাইজ। এটার দাম কত? forty four size, দাম সতেরোশো টাকা।
অন্য কাজ করা, সালোয়ারে কাজ করা,
অন্যায় কাজ, সালোয়ারের কাজ। দেন এটা হচ্ছে জাম কালার, এত সুন্দর সুন্দর ড্রেস ফিয়ার্স, সাথে সালোয়ার না আছে।
গর্জিয়াস।
দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়ে আঠারোশো পঞ্চাশ, সালোয়ার কাজ করা,
আঠেরোশো পঞ্চাশ, সালোয়ার না কাজ করা। এটা দেখেন রানী গোলাপি কালার, লাক্সারি শিফন ম্যাটেরিয়াল, ঠিক আছে। লাক্সারি শিফন ম্যাটেরিয়ালে এই ড্রেসটা, এটা অরিজিনাল পাকিস্তানি বলেও ধরার উপায় নেই।
ফর্টি সাইজ,
ফর্টি সাইজ উনিশশো পঞ্চাশ, তিন হাজার টাকার উপরে প্রাইস উনিশশো পঞ্চাশে।
উনিশশো পঞ্চাশ।
দেন এই ড্রেসটা দেখেন কি সুন্দর, চকলেট কালার। কত সাইজ এটা?
এটা সাইজ হলো বিয়াল্লিশ, অন্য কাজ করা, সালোয়ারের কাজ করা, সতেরোশো টাকা।
বিয়াল্লিশ, প্রাইস সতেরোশো টাকা, ধামাকাদার অফার।
আরেকটা সেম আছে, এটাও সতেরোশো টাকা প্রাইস।
কাছাকাছি ডিজাইনটা একটু চেঞ্জ, মানে মিনাকারি কাজ এটাতেও।
হ্যাঁ, একটু চেঞ্জ। এটার সাইজ হবে forty four size, প্রাইস সতেরোশো টাকা।
forty four size, দাম মাত্র সতেরোশো টাকা। কত ড্রেস দেখাইছি দেখেন ধামাকা অফারে, আরো আছে, মিস করা যাবে না।
আরো কিছু আছে দেখেন, সবগুলো দিয়ে দিবে এগুলা।
এটা অলিভ কালার, ইয়া colour, blue colour. Price কত ভাইয়া?
থার্টি এইট সাইজ, এটা প্রাইস পড়বে আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। দেন যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা জাম কালার।
তিনটা কালার আছে, তিন সাইজের।
প্রাইস কত ভাই এটা?
এটাও আঠারোশো টাকা দিয়ে দিব, থার্টি এইট Size.
আঠেরোশো টাকা। কত size? Thirty eight size.
তারপরে ব্ল্যাকটা আছে আপনার থার্টি এইট সাইজ, thirty eight, এটা আছে ফর্টি টু সাইজ।
ব্ল্যাকটাও থার্টি এইট। আচ্ছা ভাই এটা মনে হয় ডিজাইন চেঞ্জ, একটু ওপেন, হ্যাঁ একটু, হ্যাঁ একটু ডিজাইনটা দেখিয়ে দিই, হালকা একটু চেঞ্জ আছে না?
একটু লাইট ডিপ আছে আর কি, তারপর খুলে দিই। হ্যাঁ, এই যে,
প্রাইস কত এটা?
জি, আঠারোশো,
আঠেরোশো টাকা। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে।
পনেরোশো,
এই ড্রেস পনেরোশো টাকা ভিয়ার্স, মাথা খারাপ করে অফার দিয়েছে ভাইয়ারা।
পঁয়ত্রিশশো ড্রেস পনেরোশো, থার্টি এইট সাইজ। এই যে দোপাট্টা, এটা দুইটা কালার, দুইটাই থার্টি এইট, দুইটাই থার্টি এইট, পনেরোশো,
দুইটা কালার, এটা হোয়াইট আর একটা অলিভ, দুইটাই থার্টি এইট আছে। যার সাইজে মিলবে চোখ বন্ধ করে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে।
সেই নিয়ে নেবেন। পনেরোশো, forty four, forty six size, অন্য কাজ করা, সালোয়ারে কাজ করা, পনেরোশো,
পনেরোশো টাকা, forty forty six size, কাজ করা। এগুলো সবগুলো ড্রেসেই সালোয়ার না কাজ থাকবে।
প্রত্যেকটা সালোয়ারে কাজ করা থাকবে।
এটা দেখেন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, সালোয়ারে কাজ করা,
এটা দেখেন কালার দুইটা, মেরুন কালারটা দেখেন কি সুন্দর। বডি সাইজ কত ভাই এটা? Forty forty four.
forty four, Matching সুতা কাজ করা, সতেরোশো, দুইটা কালার,
দাম কত ভাই এটা? সতেরোশো টাকা। মেরুন, এটা জাম, সতেরোশো।
সতেরোশো, ফর্টি ফোর আর thirty eight size, এক হাজার টাকা, এক হাজার নেন।
forty four আর থার্টি এইট সাইজ। এটা দেখেন, এটা এক হাজার টাকা। ভিউয়ার্স দেখেন এটা এক হাজার টাকা, ধামাকা অফার দিয়েছে ভাইরা।
সাইজ হলো ফর্টি, সালোয়ার কাজ করা, এটা তেইশশো টাকার ড্রেস,
এগুলো মনে হয় বাইশশো তেইশশো টাকার ড্রেস, এক হাজারে পাচ্ছেন তেইশশো টাকার ড্রেস। এগুলো মানে আমি সে শুরুতেই বলেছি পাঁচশো ছয়শো সাতশো থেকে শুরু করে এক হাজার টাকার উপরে ডিসকাউন্ট থাকবে।
এটা জর্জেটের, ফর্টি ফোর সাইজ, অন্য কাজ করা আছে, উনিশশো টাকা।
উনিশশো টাকা।
এটা দেখেন, সালোয়ার পেয়ে যাচ্ছেন।
দু হাজার টাকা, দুই হাজার।
দাম কত ভাই এটা? দুই হাজার। ওকে,
কালার আছে, সাইজ আছে। এটা
হোয়াইটটা দেখেন, এটা মনে হয় কালার হবে, সাইজ হবে Forty four size.
এটা তিনটা কালার, এটা forty four size. দেন এই কালারটা আছে আপনার, এটাও ফর্টি ফর্টি টু, আচ্ছা আচ্ছা Forty two.
কত সাইজ ভাই? একটু জামাগুলো ওপেন করে দেখান, বুঝতে সুবিধা। এটা কত size? Forty two. আপুদের বুঝতে সুবিধা হবে, যে যেটা নেবেন স্ক্রিনশট নেবেন।
এটা আছে ফর্টি, জি ব্ল্যাকটা আছে ফর্টি।
এটা ফর্টি, যার যেটা লাগবে স্ক্রিনশট মাস্ট। এটা কত ভাই?
যার থার্টি এইট লাগবে সে চাপাই নিতে পারবে।
দাম কত পড়বে ভাইটা?
আঠারোশো পঞ্চাশ।
ইয়েস, এটা আঠারোশো পঞ্চাশের কাজ করা, মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অফার দিচ্ছে ভাইয়ার আজকে, ঠিক আছে?
সালোয়ার অন্য কিন্তু অনেক, প্রত্যেকটা অন্য কাজ করা আছে কিন্তু, প্রত্যেকটা অন্য কাজ করা।
এটা দেখেন, সালোনার সাথেই আছে। দাম কত পড়বে ভাইটা?
আঠারোশো পঞ্চাশ, সালোয়ার না কাজ করা, দুইটা কালার।
আঠারোশো পঞ্চাশ।
এটা হলো সাইজ আপনার ফর্টি ফোর, এটা হলো ফর্টি টু।
ফর্টি টু, এটা হোয়াইটের উপরে অনেক সুন্দর ড্রেসটা, আঠারোশো পঞ্চাশ।
জি আঠারোশো পঞ্চাশ।
নেক্সট আছে এটা অলিভ কালারে, অনেক বেশি সুন্দর। এটা কি সিল্কে ভাইয়া?
এটা আপনার চিনি এ কাপড় কি জানি বলো এটা, ক্রেপ সিল্কের মধ্যে।
হ্যাঁ, সিল্কে, ক্রেপ সিল্কের উপরে সালোয়ার আছে, রিয়েল স্টোনের কাজ।
হ্যাঁ এই যে গলায় কাজ করা, ওন্না গর্জিয়াস।
ভাইদের প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোনের কাজ। প্রাইস কত?
দু হাজার টাকা প্রাইস, দুই হাজার,
দুই হাজার টাকা। ওকে, একটু এই সাইডে নিয়ে নেন ভাই, দুই হাজার টাকা। এই যেটা দেখেন ব্ল্যাকের উপরে, দুই হাজার টাকা।
দু হাজার টাকা প্রাইস, ওন্না কাজ করা। ওই মালটা দেন
দেন আছে হচ্ছে আপনাদের এইটা মেরুন, কি সুন্দর এই ড্রেসটা।
রেড মেরুনের মধ্যে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। দাম কত ভাই?
না এটা ফোর সাইজ হলো forty four, এটা forty four size, ওন্না কাজ করা, উনিশশো টাকা।
Sorry sorry forty four size, দাম পড়বে উনিশশো টাকা। এই যেটা দেখেন, এটা কত ভাই?
এটাও দিয়ে দিব সতেরোশো পঞ্চাশ টাকা নেন।
সতেরোশো পঞ্চাশ। লুটপাট offer, forty two size.
সাইজ হলো forty two size, দুইটা কালার, সতেরোশো পঞ্চাশ, দুইটা কালারই সুন্দর।
প্রত্যেকটা সালোয়ার না কাজ করা, কালার দুইটা, একটা দুইটা কালারই সুন্দর কালার, ঠিক আছে? বাট সাইজ যা আছে সেটাই। এটা কত সাইজ?
সেটাই, এটা তিনটা কালার। এটা প্রাইস পড়বে আপনার উনিশশো টাকা।
রিয়েল স্টোনের কাজ, উনিশশো টাকা। মাথা খারাপ অফার।
তিনটা কালার, সুন্দর সুন্দর তিনটা কালার। এটা হলো ফর্টি ফোর, এটা ফর্টি ফোর, তারপর এটা সাইজ হলো আপনার ফর্টি, উনিশশো টাকা প্রাইস।
ফর্টি ফোর, এটা ফর্টি ফোর, ফর্টি। আচ্ছা, উনিশশো টাকা প্রাইস।
লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি। আচ্ছা
সো যা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, ঠিক আছে? স্ক্রিনশট ছাড়া কিন্তু এগুলো নিতে পারবেন না। এটার প্রাইস কত ভাইয়া?
এই জিনিসটা দেখেন, এটা প্রাইস পড়বে দু হাজার টাকা, পুরোটাই গর্জিয়াস।
ওকে, পুরোটাই গর্জিয়াস। সো নিতে হলে অবশ্যই চলে আসতে পিএস বুটিক, ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাই উনিশ নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।